তো মেড ইন সৌদি আনতে হবে, নবীর দুরূদ দিতে হবে, ভারতের নবীদের দুরূদ না চলবে চলবে না। মৌলানা সাহেব ভাগ করলো কি করলো না দুরূদের মধ্যে? জোরে বলেন, ভাগ করলো কি করলো না? আমি ওই মৌলবীর কথাতে একশো পার্সেন্ট সহমত যে দুরূদে ইব্রাহিমি ব্যতীত যত দুরূদ আছে মেড ইন ইন্ডিয়া, আপনার made in Pakistan, made in Bangladesh, কোনো দুরূদ চলবে না। তুমি তোমার বক্তব্যের মধ্যে যতবার নবীর নাম নাও, আমরা সবাই জানি ততবার বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন বক্তব্যের মধ্যে নবীর নাম নাও তখন দুরূদ ইব্রাহিম কোথায় যায়? বিয়ে বাড়িতে ভোজ খেতে যায়, তখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বলো? আমার নবী কোনো হাদিসে বলেননি বক্তব্যের মধ্যে যখন তুমি দুরূদ শরীফ পাঠ করবে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবে। আবু বকর সিদ্দিক বলেননি, উমর ফারুক বলেননি, উসমান গনি বলেননি, হযরত আলী মুর্তজা বলেননি। তাহলে কি বোঝা গেল? ওই মৌলভী যে ফতোয়া দিচ্ছে ওই ফতোয়ার উপর নিজের আমল নাই। আওয়াজ বুঝতে পারছেন না? মাইকে ডিস্টার্ব হচ্ছে, বুঝতে পারছেন? যে মৌলভী ফতোয়া দিলে যে দুরূদ ইব্রাহিম বলে আমার নবীর দুরূদ সর্বশ্রেষ্ঠ দুরূদ। ভাই একটু বুঝার চেষ্টা করবেন, আপনিও মুসলমান, আমিও মুসলমান। আমি আপনাকে আঘাত দিতে চাই না, আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি। যদি আপনি আমার বুঝতে পারেন তো আলহামদুলিল্লাহ, না হলে তো আলহামদুলিল্লাহ আমার কোনো আপত্তি না। কিন্তু আপনাকে এখানে বুঝতে হবে, যেই মৌলভী আপনাকে কিছু দুরূদ পড়তে নিষেধ করে, একটা দুরূদের পিছনে লাগায়, যাকে দুরূদে ইব্রাহিম বলা হয়, তো ওই মাওলানা যখন বক্তব্য দেয় তো হাদিস শরীফের মধ্যে আছে, যেই যখন তোমরা আমার নাম উচ্চারণ করবে বা কাউরের মুখে শুনবে, তো রাসূলের পাক বলছে আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যে ব্যক্তির সামনে আমার নাম দেওয়া হলো আর আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করলো না, তার নাক মাটির সাথে লেগে যায়। ওই ব্যক্তি কৃপণ, ওপরে অনেক অপরে হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন কথা? তার কারণে যতবার নবীর নাম নেবে, এই যে একটা মাহফিলে আমরা আছি, আমার বক্তব্যের মধ্যে আমি যদি রাসূল পাক আলাইহিস সালামের একশো বার নাম নিই, তাহলে একশো বার দুরূদ পড়া হচ্ছে মুস্তাহাব, আর পুরো মজলিসে একবার দুরূদ পড়া হচ্ছে ওয়াজিব। একবার দুরূদ পড়তে হবে, আর বারবার যদি পড়েন তো আপনি বারবার নেকি পাবেন মুস্তাহাব। বুঝতে পারছেন? সমস্যা হয় না তো? তো যে কোনো আলিম নিজের বক্তব্যের মধ্যে যদি একশো বার রাসূল পাক আলাইহিস সালামের নাম নেয়, তো কমপক্ষে আশি বার দুরূদ শরীফ পাঠ করে, সত্তর বার পাঠ করে। যেই মৌলভী সাহেব এতক্ষণ বক্তব্য দিচ্ছিল দুরূদ ইব্রাহিম ছাড়া অন্য দুরূদ চলবে না, দুরূদ ইব্রাহিম নবীর দুরূদ, বাকি সবাই মৌলভীদের বানানো দুরূদ, তাহলে ওই মৌলভী সাহেব নিজের বক্তব্যের মধ্যে একশো বার নবীর নাম নিয়ে সত্তর বার দুরূদ শরীফ পড়ে, তো সত্তর বার দুরূদ ইব্রাহিম নাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করে।
তাহলে কি বোঝা গেল? ওই মৌলবী নিজের ফতোয়ায় নিজের আমল নাই। বুঝতে পারছেন কথা আমার? অসুবিধা হচ্ছে না তো? ওই মৌলবী সাহেবের নিজের ফতোয়ার উপরে নিজের আমল নাই। কারণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাদ্দিসিনে কেরাম দেখলেন, আমরা যখন হাদিসের কিতাব লিখব প্রত্যেক হাদিসে রাসূলের পাকের নাম আসবে, কোনবার একবার আসবে, কোনবার দুইবার আসবে, কোনবার তিনবার আসবে। তো নবীর নাম লিখলে দুরূদ লিখতে হবে। ফুকাহায়ে কেরাম মুহাদ্দিসিনে কেরাম একটা দুরূদ তৈরি করলে যেটার মধ্যে সালাম রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো ফুকাহায়ে কেরামের তৈরি করা দুরূদ ওই মৌলবী নিজে পড়ছে কোন কায়দাতে মৌলবী।
বেশক বেশক সুবহানাল্লাহ।
তাহলে কি বুঝতে পারলে? মুহাদ্দিসিনদের তৈরি করা দুরূদ পড়া যদি নাযিল হতো, এই মৌলবীরা পড়তো না। তাহলে এই দুরূদ যে মুহাদ্দিসিন পাঠ করেছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ, যেটা আমরা শুরু করে পড়ি, এই দুরূদের কেন পিছে লাগা আছে? তুমি তো তোমার বক্তব্যের মধ্যে পড়ো। তাহলে বোঝা গেল তারা ফতোয়া এই জন্য দেয় না যে দুরূদটা পড়া না যায়, এই জন্য ফতোয়া দেয় যে আপনার মতো সাধারণ লোককে বিদআত এবং শিরকের ভয় দেখিয়ে নিজের নাপাক দলের মধ্যে রাখবে,
बहुत बहुत
নিজের ধর্মকে টিকিয়ে রাখবে। নচেত যদি দুরূদ ইব্রাহিম ব্যতীত অন্য দুরূদ পড়া না চলে, যেই নবী ফতোয়া দিয়েছে তার ফতোয়া অনুযায়ী সে নিজে জাহান্নামে প্রমাণিত হবে। কেন প্রমাণিত হবে? সে নিজেই নবীর নাম নেয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে, যতবার নবীর নাম ততবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যেই মৌলবী নিজে ফতোয়া দিয়ে নিজে আমল করে না, আল্লাহ কোরআন পাকে বলেছে ইমানদার, যেটা তুমি করো না সেটা লোককে কেন বলো? তাহলে বোঝা গেল এই মৌলবী মানুষের সামনে ভুল ফতোয়া দিয়ে মানুষের ঈমানকে ধ্বংস করছে, মানুষকে ভয় দেখিয়ে বিপদে ফেলে।
বেশক।